Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি আপকামিং হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হলো দ্য ডেইলি ফাইলস। টি পরিচালনা করেছেন অগ্নিহোত্রী। তার নতুন চলচ্চিত্র যা দিল্লি ফাইলস 1946 সালের কলকাতা দাঙ্গা ও নোয়াখালীর ঘটনার উপর ভিত্তি করে নির্মিত। অন্যদিকে দিল্লি ফাইলসটি প্রধানত দিল্লির যে শিখ দাঙ্গা সেটি নিয়েও রচিত হয়েছে। তবে এখনও নির্ধারিত মুভিটির বিষয়বস্তু কোন ঘটনাকে ইনসিডেন্ট করে বা দুটি ঘটনাকে ইনসিডেন্ট করে নির্মিত সেটি স্থির করা হয়নি। তবে আমি এখানে দুটি ইনসিডেন্টের কথাই এখানে মেনশন করছি, যা আপনাদের সত্যি ঘটনা উদ্ঘাটনে অনেক সাহায্য করবে। এই দিল্লি ফাইল সিনেমাটি মূলত দিল্লির দাঙ্গা উপর ভিত্তি করে তৈরি কিনা সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি। তবে এটি মূলত 1946 সালে ঘটনাকে বর্ণিত করে রচিত। বিশেষ করে এটি দিল্লির দাঙ্গার সঙ্গে জড়িত ঘটনাকে নিয়ে রচিত। তবে এটি হয়তো 1984 সালের শিখ বিরোধী দাঙ্গা অথবা 2020 সালে দিল্লির ঘটনাবলী তুলে ধরা হতে পারে। 31শে অক্টোবর 1948 সালে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে তার শিখ দেহরক্ষাকারীরা হত্যা করে। তারপর দিল্লি এবং অন্যান্য শহরে ভয়াবহ শিখ বিরোধী দাঙ্গা শুরু হয়। প্রায় 3000 শিখকে হত্যা করা হয়, যাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। অভিযোগ রয়েছে এই দাঙ্গায় তৎকালীন কংগ্রেস সরকারের নেতারা সক্রিয় ভূমিকা নিয়েছিল এবং পুলিশ নীরব দর্শক ছিল। এই গণহত্যার বিচার আজও পর্যন্ত সম্পন্ন হয়নি, যা ভারতের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়। অন্যদিকে 2020 সালে ফেব্রুয়ারিতে সংশোধিত নাগরিকত্ব আইন বা ক্যা এবং এনআরসি নিয়ে দিল্লিতে ব্যাপক হিংসা ছড়িয়ে পড়ে এবং এই হিংসাতে প্রায় 50 জন মানুষ নিহত হয়, শতাধিক মানুষ আহত হয়। সেই ঘটনা হয়তো এই ছবিতে তুলে ধরা হতে পারে। যাই হোক, দিল্লি ফাইল শুধুমাত্র কি দিল্লির দাঙ্গার উপর ভিত্তি করে নির্মিত হচ্ছে? যদি এই বিষয়টি অন্তর্ভুক্ত হয় তাহলে সিনেমাটি হয়তো 1984 সালে শিখ বিরোধী দাঙ্গা এবং 2020 সালের দাঙ্গার মধ্যে পারস্পরিক যোগসূত্র রয়েছে। অন্যদিকে এই দিল্লি ফাইলসে সম্ভবত অবলম্বন দিকটি তুলে ধরা হতে পারে, যেমন সত্যি ঘটনার মধ্যে দিয়ে ছবিটি 1946 সালে কলকাতার দাঙ্গা ও নোয়াখালীর গণহত্যার ঘটনাবলী নিয়ে নির্মিত হতে পারে। গল্পটি প্রধানত গ্রেট ক্যালকাটা কিলিংস, যেটা 1946 সালে সরাসরি রাজনৈতিক উস্কানিতে ব্যাপক হিংসা ছড়িয়ে পড়ে, সেটি নিয়ে হতে পারে।
কারণ নোয়াখালীর দাঙ্গার দিকে যেখানে সংখ্যালঘু হিন্দুর উপর নির্মম অত্যাচার চালানো হয়েছিল, বহু মানুষকে হত্যা করা হয় এবং হাজার হাজার নারীকে ধর্ষণ ও ধর্মান্তরিত করা হয়। কাহিনীতে দেখানো হতে পারে কিভাবে এই দাঙ্গাগুলোর ফলে ভারত পাকিস্তান বিভাজনের বীজ বপন হয়েছিল এবং দেশভাগের পরিণতি কীভাবে লক্ষ লক্ষ মানুষের জীবন ও সংস্কৃতিকে প্রভাবিত করেছিল। মিঠুন চক্রবর্তী, অনুপম খের এবং অন্যান্য অভিনেতার চরিত্র সম্ভবত ঐতিহাসিক অথবা সাধারণত মানুষ যারা এই দাঙ্গার প্রত্যক্ষদর্শী ভুক্তভোগী হিসাবে চরিত্রে অভিনয় করেছেন। অন্যদিকে 1946 সালে 16ই আগস্ট মুসলিম লীগের জিন্নাহ সরাসরি ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা করে, যার ফলে কলকাতা ভয়াবহ হিংসা ছড়িয়ে পড়ে। মাত্র 4 দিনের মধ্যে প্রায় 5,000 মানুষ নিহত হয় এবং প্রায় 1 লক্ষের বেশি মানুষ গৃহহীন পড়ে। এটি ছিল হিন্দু মুসলিমদের মধ্যে একটি অন্যতম নৃশংস দাঙ্গা, যেখানে দুই সম্প্রদায়ের ব্যাপক ক্ষতির শিকার হয়েছিল। নোয়াখালী গণহত্যা 1940। কলকাতা দাঙ্গার প্রতিক্রিয়া হিসেবে তৎকালীন পূর্ববঙ্গে, বর্তমান বাংলাদেশের নোয়াখালী ও ত্রিপুরা জেলায় ব্যাপক হিন্দু নিধন চালানো হয়। বিশেষ করে অশিক্ষিত গ্রামীণ মুসলিম জনগোষ্ঠীকে উস্কানি দিয়ে কিছু মৌলবাদী গোষ্ঠী হিন্দুদের উপর আক্রমণ চালায়। হাজার হাজার হিন্দু পুরুষ হত্যা করা হয়, অসংখ্য নারীকে অপহরণ ও ধর্মান্তরিত করা হয়। মহাত্মা গান্ধী নিজে সেখানে গিয়ে শান্তি স্থান প্রতিষ্ঠার চেষ্টা করেন। ছবিতে একটি পরিবার যা কিছু সাধারণ মানুষের চোখ দিয়ে এই দাঙ্গাগুলোকে বাস্তব চিত্র তুলে ধরা যেতে পারে। মিঠুন চক্রবর্তী, অনুপম খের, শাশ্বত চট্টোপাধ্যায় এবং সৌরভ দাসের মতো অভিনেতারা হয়তো এই সময় রাজনৈতিক নেতা ছিল, সাংবাদিক, পুলিশ অফিসার বা সাধারণত মানুষের ভূমিকায় থাকবেন। কাহিনীতে হয়তো দেখানো হবে কিভাবে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে একটি সুপরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে দেশভাগের দিকে ঠেলে নিয়ে যাওয়া যায়। নতুবা দিল্লির যে শিখ সম্প্রদায়কে ধ্বংস করে দেওয়া, ইন্দিরা গান্ধীকে হত্যা করার পর, সেটি হয়তো কাহিনীর মূল বিষয়বস্তু হতে পারে। সুতরাং কি হতে যাচ্ছে সেটি আমাদের মুক্তি পাওয়ার জন্য সকলকে অপেক্ষা করতে হবে এবং আমরা সকলে অপেক্ষায় থাকব। এই দিল্লি ফাইলস দুটি ঘটনাকে কি নিয়ে বর্ণিত হয় বা শুধুমাত্র একটি ঘটনা নিয়ে আবর্ত হয়, সেটা এখন দেখার বিষয়।